ছুটির দিনে সকালে জলখাবারে কী বানাবো সেটাই ভেবে উঠতে পারি না। আর রাত্রিবেলায় এই 250 গ্রাম চানাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, মনেই ছিল না। তাই দেখেই ভাবলাম চানা মশলা বানিয়ে নেওয়া যাক, লুচির সঙ্গে বেশ জম্পেশ করে খাওয়া যাবে। এর জন্য একটা আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে 4 চামচ সর্ষের তেল দিয়ে 3টে এলাচ থেতো, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে ভালো করে গরম করে নিলাম। এখন 1 চামচ রসুন থেতো, একটা টমেটো কুচি, 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা 2 চামচ। আদা বাটাটা দিলে বেশি ভালো লাগে, একটুখানি বেশি দিতে হয় চানা মশলাতে। তো দেওয়ার পরে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ভেজে নিলাম। গুঁড়ো মশলা হিসাবে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার রঙের জন্য দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, একের হাফ চামচ, 1 চামচ আর হাফ চামচ লবণ আর 1 চামচ আর হাফ চামচ চিনি দিয়ে কষিয়ে নেব। তো গুঁড়ো মশলা যেহেতু ভালো মতো কষানো হচ্ছে না, এই কারণে এখানে ছোটো বাটির 1 বাটি জল দিয়ে দেবো। তাহলে সুন্দর একটা মসৃণ আর সিল্কি দেখুন এরকম মশলা রেডি হয়ে যাবে। তেল ছাড়া হয়ে এসেছে, মশলাটা প্রায় হয়ে গেছে। এরকম অবস্থাতে দিয়ে দিতে হবে হাফ চা চামচ হিং। হিং দিলে কিন্তু চানা মশলার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, খুবই ভালো হয়। তো ভালো করে কষিয়ে দিতে হবে। দেখুন রেডি হয়ে গেছে মশলাটা। এবার সেদ্ধ করে রাখা আলু আর চানাগুলো দিয়ে দিতে হবে। আর এই চানা আলু দেওয়ার পরে মিনিট 5 কষিয়ে নেবেন হাই ফ্লেম করে। আর চানাটা সেদ্ধ করার পরে কিন্তু অবশ্যই জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবেন, তাহলে চানার যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফ গ্লাস মতো জল। এইটা দেওয়ার পরে খানিকক্ষণ নাড়াচাড়া করে এবার ফুটতে দিতে হবে। যেহেতু জল যোগ করলাম সেই কারণে এখানে হাফ চা চামচ আরও লবণ দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন। এবার নামাবেন। নামানোর আগে বেশ কিছুটা ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়ো 1 চামচ, 1 চামচ কাসুরি মেথি পাতা আর 1 চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবেন। এখানে চানা মশলাটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। তো রেডি হয়ে গেছে দেখুন পুরোপুরি কতটা সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ। লুচির সঙ্গে তো এই চানা মশলা দারুণ লাগে খেতে। একবার এইভাবে নিরামিষ চানা মশলা করে খেয়ে দেখবেন, দেখবেন আঙুল চাটতেই থাকবেন। তাহলে বন্ধু নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।